রাস্তার ধারে হঠাৎ করেই পড়ে থাকা প্রচুর আধার কার্ড ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো ফালাকাটা ব্লকের জটেশ্বর সাহাপাড়া মোড় এলাকায়। রবিবার দুপুরে স্থানীয় বাসিন্দাদের নজরে আসে ছড়িয়ে ছিটিয়ে থাকা একাধিক আধার কার্ড। গুরুত্বপূর্ণ এই পরিচয়পত্রগুলি কিভাবে রাস্তায় এলো তা ঘিরে শুরু হয়েছে নানা জল্পনা। এদিন দুপুরে এলাকার বাসিন্দারা রাস্তা দিয়ে যাওয়ার সময় মাটিতে পড়ে থাকা আধার কার্ডগুলি দেখতে পান। কেউ ইচ্ছে করে ফেলেছে নাকি অন্য কোনো কারণে এভাবে রাস্তায় এসে পড়েছে এই আধার কার্ডগুলি, তা এখনো পরিষ্কার নয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জটেশ্বর ফাঁড়ির পুলিশ। পুলিশ গিয়ে সমস্ত আধার কার্ড উদ্ধার করে ফাঁড়িতে নিয়ে যায়। ঘটনায় উদ্বেগ ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। আধার কার্ডের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচয়পত্র এইভাবে রাস্তায় পড়ে থাকার ঘটনায় নথিপত্রের নিরাপত্তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। পুলিশ সূত্রে জানা গেছে, কার্ডগুলোর উৎস ও সত্যতা যাচাই করে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা হবে।
আরে সব দেখছি আমি।
হয়েছে দাদা, কি দেখলেন?
আমি তো আমার দোকান আছে এখানে, আমি এখানে কাজ করি আর কি। এখানে হঠাৎ দেখছি আধার কার্ড পড়ে আছে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আসলাম, এসে দেখ, তবে এইটুকুই, আমরা হাতাহাতি কিছু করিনি। আমরা তো সব দেখা, এখানে তো লেখা আছে ফালাকাটা মশলা ভর্তি।
আচ্ছা, এখানকার স্থানীয় আপনি?
হ্যাঁ, আমি এখানকার।
আপনার
দেখুন, আধার কার্ড ষোলোটি উদ্ধার হয়েছে, আমি শুনেছি ব্যাপারটা আর কি, পুলিশ উদ্ধার করেছে। আমি এই নিয়ে আপাতত কোনো মন্তব্য করব না, কারণ পুলিশ সে বিষয়ে তদন্ত করবে। আধার কার্ডগুলো কোনো, কারণ আধার কার্ডের মধ্যে নিশ্চয়ই ছবি আছে, আধার কার্ডের মধ্যে নিশ্চয়ই অ্যাড্রেস আছে, আধার নাম্বার আছে, তা দিয়ে সঠিক কার আধার কার্ড বেরিয়ে যাবে। যদি আধার কার্ড সঠিক না হয়ে থাকে, জাল হয়ে থাকে আর কি, তাহলে সেটা পুলিশ বের করবে। যদি এর পেছনে কোনো চক্র থাকে সেটা পুলিশের দায়িত্ব, পুলিশ খুঁজে বের করবে। আমিও চাই পুলিশ এটাকে ভালোভাবে তদন্ত করুক এবং খুঁজে বের করুক, এবং যদি কারো হারিয়ে যায় থাকে তাহলে তারা পেয়ে যাবে, আর না হলে যদি কোনো উদ্দেশ্য থাকে পুলিশ খুঁজে বের করে ব্যবস্থা গ্রহণ করবে। এটা পুলিশের কাজ।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবজিৎ পাল।
দেখুন, আধার কার্ড একসঙ্গে এতগুলি আমরা সচরাচর জানি একটি দুটি পড়ে থাকতে পারে, কিন্তু একসঙ্গে এই পনেরো বিশটি পনেরো থেকে কুড়িটি আধার কার্ড একসাথে পাওয়া গেছে। নিশ্চয়ই এটার পিছনে কোনো রাজনৈতিক কোনো রহস্য লুকিয়ে থাকতে পারে। আর এই এসআইআর পরিস্থিতিতে এরকম ঘটনা, দেখা যাক প্রশাসন কতদূর কি, যদি দোষীরা ধরা পড়ে কে করেছে বা কারা করেছে এই ঘটনা, তাদেরকে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবে প্রশাসন।
এই দাবি রাখছেন।
একদম।
আপনার নাম?
অর্ণব ঘোষ।
আরে পাথরের উপর।